এবার আসল ম্যাজিকটা দেখুন। এই চারটি চাকা যদি একসাথে না চলে, তাহলে কি হয়? যদি শুধু ভালোবাসেন প্লাস ভালো পারেন ইকুয়ালস টু প্যাশন, কিন্তু পেট চলবে কি করে বা পৃথিবীর কি লাভ? যদি শুধু ভালোবাসেন প্লাস পৃথিবীর প্রয়োজন ইকুয়ালস টু মিশন, কিন্তু আপনি হয়তো ভালো পারেন না বা এর জন্য টাকা আসে না।
যদি শুধু পৃথিবীর প্রয়োজন প্লাস টাকা আসে সমান সমান ভোকেশন, অর্থাৎ আপনি কাজটা নাও ভালোবাসতে পারেন আর ভালো নাও পারতে পারেন, অনেকটা কর্তব্য। যদি শুধু ভালো পারেন প্লাস টাকা আসে সমান সমান প্রফেশন, কিন্তু হয়তো কাজটা ভালোবাসেন না বা পৃথিবীর প্রয়োজন নেই। আসল ikigai হয় যখন এই চারটি জিনিস একসাথে মিলে যায়। তখন আপনার কাজটা শুধু কাজ থাকে না, হয়ে যায় আপনার ভালোবাসা, আপনার মিশন, আপনার ভোকেশন আর আপনার প্রফেশন, সব একসাথে। আর তখন সকালে বিছানা ছেড়ে ওঠাটা মনে হবে না যেন কোনো লড়াই, মনে হবে যেন উৎসব।
মনে রাখবেন, আপনার ikigai কোনো পাথরে খোদাই করা বিষয় নয়। জীবন যেমন বদলায়, আপনার ইকিগাইও সময়ের সাথে পরিবর্তিত হতে পারে। আজ যা আপনার ikigai, কাল হয়তো সামান্য ভিন্ন কিছু হতে পারে। তাই সবসময় নিজেকে প্রশ্ন করুন, শিখুন আর মানিয়ে নিন। আশা করি এই ikigai ডিকোডিং সেশনটা আপনাদের ভালো লেগেছে। এখন থেকে আর রবিবার ব্লুজ নয়, আপনার ikigai খুঁজে বের করুন আর জীবনটা জমিয়ে দিন।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে নতুন হলে আপনার জীবনের আরও মজাদার ওয়াইফাই সিগন্যাল খুঁজে পেতে এখনই Subscribe বাটনে ক্লিক করে ঘণ্টাটা বাজিয়ে দিন। টাটা!